হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি একটা জায়গায় যাচ্ছি, আমাদের এক জায়গায় একটা মিটিং আছে আর কি, ওইখানে একটু কিছু বক্তব্য শুনবো আর কি, এই জন্য যাওয়া। এই জন্য আমি রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়ছি। আজকে সত্যি আবহাওয়াটা অনেক সুন্দর ছিল আর রাস্তা একদমই ফাঁকা, কোনো জ্যাম ছিল না রাস্তায়, আর কোনো গাড়ি ঘোড়া খুবই কম কম। আর এত সুন্দর আবহাওয়া, সত্যি একদম পরিবেশটা খুবই সুন্দর। তো আজকে সিলেটে মানে বোঝাই যাচ্ছে সিলেট শহরটা খুবই সুন্দর আসলেই। পরে আমি ওয়েট করতেছি আমার ফ্রেন্ডের জন্য, এই যে মেট্রোপলিটন ইউনিভার্সিটির বাস যাচ্ছে আর কি। তো এখানে এরা এরা দুর্নীতি করতেছে, এরা শুধু লোকাল মানুষগুলো নিতেছে, বুঝছেন। তারপরে হচ্ছে এখানে আমার ফ্রেন্ড চলে এসেছে অলরেডি, যে আইসা ভিডিও করতেছে সে আগে আমার। তারপরে আমরা একটা সিএনজিতে উঠে পড়লাম। এইখানে এই রাস্তাটা হচ্ছে দক্ষিণ সুরমা আর কি, দক্ষিণ সুরমা থেকে আমরা একটা সিএনজিতে উঠে পড়ছি। এই যে দেখেন এইখান থেকে রাস্তাটা কিন্তু এত সুন্দর লাগতেছে। আর এই যে দক্ষিণ সুরমার নদী দেখা যাচ্ছে, নদীটা আসলেই অনেক সুন্দর আর কি। আর এই ব্রিজে নদীর উপরে যে ব্রিজটা, আমরা এখান থেকে যাচ্ছি, এখান থেকে আমরা যাব হচ্ছে শিশু পার্কের কাছাকাছি। ওইখানে আর কি আমাদের একটা মিটিং আছে, ওইখানে আর কি কিছু কথাবার্তা বলবে কিছু স্যারেরা, এই জন্য আর কি যাওয়া। তো এইখানে দেখেন এত সুন্দর মানে রাস্তা যা বলার বাইরে। আর রাস্তাটা একদম ফাঁকা ছিল, যেহেতু সকাল ছিল তো এই জন্য আর কি একদম রাস্তাঘাট একদম পরিষ্কার। আর এখান থেকে বোঝা যায় আসলে এই শহর মানে অনেক সুন্দর যদি জ্যাম না থাকে। তো দেখেন চারপাশে একদমই খোলামেলা হাওয়া, একদম অপূর্ব একটা দৃশ্য, তাই না? তারপরে আমরা কথাবার্তা বলতে বলতে চলেই যাচ্ছি। আর সিলেটে আর একটা জিনিস খুবই ভালো লাগে আমার কাছে, মানে প্রতিটা হসপিটাল একদম খুবই কাছে কাছে, কোনো দূরে নাই, একদম একদম শহরের ভিতর একদম চার পাঁচটা মানে হসপিটাল ফুল একদম একটার পর একটা একটার পর একটা আর কি। তারপরে এখানে যে আমরা অলরেডি শিশু পার্কে এখানে চলে এসেছি। তো বলতে বলতে আমরা আর কি চলেই আসলাম এখানে। এখানে এসে দেখেন আমি আর আমার ফ্রেন্ড একটু ঢং করতেছি, একটু ঘড়িগুলো দেখাচ্ছি কেমন লাগতেছে আর কি।
তো এখানে বসে বসে একদমই আমার বোর বোর লাগতেছে, একদম দুই ঘন্টা আড়াই ঘন্টা বসেছিলাম, একদমই ভালো লাগতেছে না আমার। শুধু মানে বক্তব্য শুনতেছি আর শুনতেছি, এত খারাপ লাগতেছে যা বলার বাইরে, বেরোয় আসতে পারি না, বসেও থাকতে পারতেছি না। তো বক্তব্য শোনা টোনার পরে অলরেডি বেরিয়ে পড়লাম। এখন একদম ভর দুপুরবেলা, দেখেন এত রৌদ্র ছিল, প্রচুর রৌদ্র ছিল। তারপরও হচ্ছে আসলেই মানে শহরটা অনেক সুন্দর লাগছে আজকে আমার কাছে। তো আমরা এখান থেকে কোনো গাড়ি গুড়ি পাচ্ছি না, আস্তে আস্তে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, দেখি কত দূরে যাওয়া যায় আর কি। তারপরে এখানে অনেক অনেক মানে মানুষজন ছিল মোটামুটি। তারপরে এখান থেকে আমরা কিছু গরমে তো আইসক্রিম কিনে নিলাম দুইজনে দুইটা, তো খাওয়ার পরে মনে পড়লো একটু ভিডিও করি। পরে এখান থেকে আমরা আবার মানে বেলপুরি খেলাম। তো আজকের মতো আল্লাহ হাফেজ।